Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। দেখো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, এই চব্বিশ ঘন্টার মধ্যে তার কি এনার্জি এবং সে কি ফিল করছে অফকোর্স তোমাকে নিয়ে এবং তার ওভারঅল থিঙ্কিং কি, ঠিক আছে, সে আর কি কি ভাবনা চিন্তা করছে চব্বিশ ঘন্টার মধ্যে, সেই নিয়ে আজকে আমার রিডিং। আচ্ছা, তোমরা দেখছো প্রতিদিন আমি নক্ষত্র বেসিক কিন্তু রিডিংটা করছি। আজকে হচ্ছে মানে এই আজ হচ্ছে শনিবার, আজকে রাত্রিবেলা চিত্রা নক্ষত্র বলবো, কাল সারাদিন আগামীকাল সারাদিন এবং রাত্রি নটা অবধি চিত্রা নক্ষত্র। মানে চিত্রা নক্ষত্র কিন্তু মঙ্গলের নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র মঙ্গলের নক্ষত্রেতে চন্দ্র বিরাজ করছে এবং চিত্রা কন্যা রাশি, তারপর সকালের পর কিন্তু তুলা রাশিতে প্রবেশ করবে, ঠিক আছে। চিত্রা নক্ষত্র এবং কন্যা সকালে এবং তুলার প্রভাব, মানে কন্যা এবং তুলার কম্বিনেশন। দেখবো তোমার প্রিয় মানুষটার মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে। চিত্রা, চিত্রা মানে চিত্রপটকে ইন্ডিকেট করা হয়। চিত্রা নক্ষত্রে যারা জন্ম তারা অবভিয়াসলি ওরাও দেখতে ভালো হয় এবং চিত্র শিল্পকলা এদের খুব পছন্দ হয়। তো এত অবধি তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে। আচ্ছা, আমি নক্ষত্র বেসিক রিডিংটা করছি, প্রতিদিন রিডিংটা করি, কারণ চন্দ্র মনের কারক, চন্দ্রমা মনস জাতা, এবং আমরা আমার মনের উপর সব কিছু কিন্তু এই মনকে ঘিরেই, এই যে কারো কাউকে ফিল করা, কাউকে মনে করা, মানে মানে সব কিছু কিন্তু মনকে ঘিরে। মন কখনো আপ অ্যান্ড ডাউন সব কিছু তো মনকে ঘিরে। কখনো আমাদের মন মন থেকে খুব আমাদের আনন্দ অনুভব অনুভব হয়, কখনো কখনো দুঃখ অনুভব হয়, সব কিছুই মনকে ঘিরে। তাই আমি চন্দ্র বেসিক রিডিংটা করি, বিশেষ করে নক্ষত্র বেসিক, ঠিক আছে। তো অনেক বুঝিয়ে দিলাম, এবার গ্রুপ দেবো আমি প্রতিদিনকার মতো দু দুটো গ্রুপ। আজকে আমি এই হ্যান্ডমেড থেকে গ্রুপ দেবো, যেটা জাম্প করে বেরোবো সেটা কিন্তু গ্রুপ আমি গ্রুপ হিসেবে নির্বাচন করব। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটার মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব পড়ছে। পড়ে যা ভাই, পড়ে যা। টু হাফ, এতগুলো কেন? সে আমার হ্যান্ডমেড। পড়ে যাও, পড়ে যাও, প্লিজ পড়ে যাও। আচ্ছা পড়ে গেছে দুটো, হ্যাঁ পড়ে গেছে।
Group group one, group two. Queen of Wands, দেখেছো কি সুন্দর বেড়ালটা, খুব সুন্দর দেখো। কুইন অফ ওয়ান্স গ্রুপ হচ্ছে কুইন অফ ওয়ান্স ওয়ান, আর গ্রুপ টু হচ্ছে এইট অফ ওয়ান্স। তো তোমরা পছন্দ করে নাও। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, সে কী ফিল করছে তোমাকে নিয়ে। এই চব্বিশ ঘন্টা তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে, এবং তার তার নিজের কি ভাবনা চিন্তা করছে নিজের ব্যক্তিত্ব জীবন নিয়ে, সেটাও আমি দেখবো। বাহ, সোজা হয়ে বেরিয়েছিল আপার, নিয়ে নিলাম। এইটা প্যান্টাকেলস, গঙ্গানাপতে নেব। আচ্ছা, চিত্রার এনার্জি, সবকটা মাইনার কার্ড, মেজার না কিন্তু। তার আউটার থিঙ্কিং, ইনার না কিন্তু, আউটার থিঙ্কিং মানে আউটার ইনার বলতে কি, যেটা ম্যাচুরিটিকে ইন্ডিকেট করে, আমরা ভেতর থেকে পরিপক্কতাকে ইন্ডিকেট করে, ওটাকে বলা হয় ইনার। তো এটা হচ্ছে আউটার থিঙ্কিং এই চব্বিশ ঘন্টার মধ্যে, না যা কিছু বাইরে দিক ক্যাজুয়াল ভাবনা চিন্তা, গভীরভাবে না কিন্তু। তারপর এই যে ক্যাজুয়াল ভাবনা চিন্তা প্রথমে এসেছে এই সব ওয়ান্স, এইসব ওয়ান্স কি ইন্ডিকেট করছে না, সে নতুন সূচনা চাইছে। হুম, সে ভাবছে এই সম্পর্কটা নতুন করে স্টার্ট করলে কেমন হয়, থিঙ্ক করছে কিন্তু, ঠিক আছে, নিউ স্টার্ট করলে কেমন হয়। তোমার প্রতি ইদানিং তার আকর্ষণ বাড়ছে, কারণ এটা এই সব ওয়ান্সের এনার্জি, নিউ স্টার্ট এবং আকর্ষণকে ইন্ডিকেট করে। হ্যাঁ, তো এই ইদানিং তার প্রবল পরিমাণে আকর্ষণ বৃদ্ধি হচ্ছে, তার মনে হচ্ছে এই সম্পর্ক নতুন করে শুরু করা যেতেই পারে। এই চব্বিশ ঘন্টা তার থিঙ্ক কিন্তু। ইদানিং তুমি তার চোখে অনেক সুন্দর, তোমার মনে মানে তোমার মানে তোমার ব্যক্তিত্বের মধ্যে অনেক পরিবর্তন সে লক্ষ্য করছে, তো নিউ স্টার্ট সে চাইছে। আচ্ছা, আমি আগেই বলেছি এগুলো ইনার থিঙ্কিং না কিন্তু, এটা হচ্ছে আউটার থিঙ্কিং এই চব্বিশ ঘন্টার মধ্যে।
এইসব ওয়ান্স, এবং কিছুটা দম্ভ এবং অহংকারকেও ইন্ডিকেট করছে এই কার্ডটা, কারণ এটা ফায়ার, ফায়ার সেক্সুয়াল যে এনার্জি, আকর্ষণ তীব্র পর্যায়ে আমি দেখতে পাচ্ছি, মানে সাডেনলি আকর্ষণ বৃদ্ধিকে এখানে ইন্ডিকেট করছে। এবং এখানে আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, সে একটু ইগো, রাগ একটা ব্যাপারকেও ওখানে কাজ করছে এই মুহূর্তে, এই চব্বিশ ঘন্টার মধ্যে। নিউ স্টার চাইছে আকর্ষণ, তীব্র পর্যায়ে আকর্ষণকে ইন্ডিকেট করছে এই কার্ড। নাইন অফ প্যান্টাকেলস, এখানে সোল লেভেলের যে কানেকশন, মানে সোল লেভেলের যে তার থিঙ্কিং, সেটা কি? সেটা হচ্ছে নিউ প্রারম্ভ, মানে মানে আত্মিক যে ইচ্ছেটা সেটা হচ্ছে নিউ প্রারম্ভ, নতুন শুরু সে করতে চায়। কিন্তু এখানে হচ্ছে সোল, বডি, মাইন্ডকে ইন্ডিকেট করে, যেখানে বডি, বডি বা এখানে এখানে সে তার আত্মা বলছে যে নিউ স্টার্ট করা যেতেই পারে, কিন্তু কিন্তু তার ব্যক্তিত্ব ধীরস্থ ধীরস্তাকে ইন্ডিকেট করছে। তার মনে হচ্ছে না, আর একটু ভাবনা চিন্তা করে তারপর আমি ধীরে ধীরে এগোই। মানে এখানে কি দ্বন্দ্ব চলছে, সোল বলছে এগো, বডি মাইন্ড বলো না, বডি এবং ভাবনা চিন্তা বলছে না, ধীরে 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 এগোই, ঠিক আছে। এবং সে ধীরে ধীরে স্টেবিলিটি চাইছে, এই সম্পর্ক ধীরে ধীরে বৃদ্ধি হোক সে চাইছে, এবং তোমাকে সে প্রপোজ করতে চায় এবং কোনো উপহার সে ডেফিনেটলি দিতে চায়। তার মন তার মন চাইছে তোমাকে একটা মেসেজ করি, কল করি, তোমার খোঁজ নিই, কনফার্ম তার মনে হচ্ছে। বিশেষ করে যারা মেয়েরা দেখছো, খুশি হয়ে যাও, তোমার প্রিয় মানুষ তোমাকে কল মেসেজ করার কথা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে প্রবল পরিমাণে ভাবছে যে একটা কল করি, একটা মেসেজ করি, একটা কমপ্লিমেন্ট তোমাকে করি। হয়তো নতুন নতুন ছবি পোস্ট টোস্ট করেছো, তার প্রবল ইচ্ছা করছে, কিন্তু বলছে না, নিজেকে সংযত করছে, গানটার মতো, দিল কেহতা হে চলে উনসে মিল, উঠতে হি কদম রুক যাতে, দিল হামকো কভি সমঝাতে हैं, হাম দিল কো কভি সমঝাতে। গানটা গাইলাম, এটা দেখে সেম এই থিঙ্কিংটা তোমার প্রিয় মানুষটা করছে। তার মন বলছে যে না, আমি একবার দেখা করি, একবার কমপ্লিমেন্ট দিই তাকে, একটা মেসেজ করি, একটা কল করি, কিন্তু তার ভেবেও সে নিজেকে আটকে আটকে ফেলছে। যে মনকে বোঝাচ্ছে না সঠিক সময় না, কিন্তু মানসিক কষ্ট কিন্তু পাচ্ছে, কারণ সে নিজেকে দেখো জোর করে যদি আমি নিজেকে আটকে রাখি কোনো বিষয়, আমার মন চাইছে এটা করে ফেলি, ঠিক আছে, এবং আমার সোল, আমার যে সোল সে আমাকে সাপোর্ট করছে যেটা করি, কিন্তু আমি যদি জোর করে নিজেকে আটকাই তো তখন কী হচ্ছে না আমি অটোমেটিক আমি অসুস্থ হয়ে পড়ছি বা মানসিক কষ্ট। কিন্তু সে যে জোর করে নিজেকে আটকাচ্ছে তা তার দরুন সে প্রবল পরিমাণে কষ্ট পাচ্ছে। এখানে মানসিক কষ্টকে ইন্ডিকেট করছে প্রবল পরিমাণে। সে এই চব্বিশ ঘন্টার মধ্যে প্রবল পরিমাণে দুঃখী এনার্জিতে, কারণ তার মন চাইছে যে তোর সাথে একবার কথা বলি, একবার কথা বলি, একবার দেখা করতে চাই, একবার প্রশংসা করি, করলে কি হয়েছে, কিন্তু সে জোর করে আটকাচ্ছে না, অন্তর্দ্বন্দ্বে ভুগছে, সে কারণেই তার প্রবল পরিমাণে মানসিক কষ্ট। তার প্রবল ইচ্ছে এই সম্পর্ক খেটে নতুন করে তৈরি করি, কিন্তু ওই যে নিজেকে জোর করে আটকাচ্ছে। তো সেই জন্য আমি এই জিনিসগুলো আমি এখন দেখতে পাচ্ছি। এখন অনেকে বলতেই পারো দিদি তাহলে এরকম ফিল হচ্ছে কেন? দেখো তুমি নিজেদের দিয়ে ভাবো না, তুমি বা তোমরা নিজেদের দিয়ে ভাবো, তোমার যখন যেটা করতে ইচ্ছা করে তখন কি করতে পারো? পারো না। কারণ আমাদের প্রত্যেকের একটা কিন্তু বাউন্ডারি আছে, আমরা চাইলেও করে উঠতে পারি না, নয় আমার ইগো আটকায়, নয় সে বাউন্ডারি ক্রস করে আমরা যেতে পারি না, পারি কি? ঠিক তারও কিন্তু সেম এই একই থিঙ্কিং। আমি কার্ড দেখে কিন্তু কথাগুলো তোমাদেরকে বলছি, ঠিক আছে? এইট অফ প্যান্টাকিলস, সে জোর জবরদস্তি নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করছে, কারণ যাতে কাজের মধ্যে ব্যস্ত থাকে তোমার তোমার চিন্তা তার মন মস্তিষ্কে না আসে, সে জোর করে নিজের নিজেকে কাজে মনোনিবেশ করছে। নাম্বার এইট, ঠিক আছে, জোর জবরদস্তি। সেই হয় না যে যে কাজটা আমার দু ঘন্টায় মিটে যাবে সেটাকে আমি আস্তে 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 করে চার ঘন্টায় করছি, যাতে আমি কাজের মধ্যে নিজেকে রাখতে পারি, যাতে তার কথা না মনে পড়ে। তো সেম এরকম এনার্জি এই চব্বিশ ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি। নারী পুরুষ প্রত্যেকের একটা এনার্জি বেসিকের রিডিং। আর একটা কথা, এটা কিন্তু কারো পার্সোনাল পার্টিকুলার রিডিং না, এটা জেনারেল একটা রিডিং। তোমরা গ্রুপ হিসাবে পাচ্ছ, কিছু না কিছু রেজোনেট ডেফিনেটলি করবে, এটুকু আমি বলতে পারি। তো জোর জবরদস্তি জোর জবরদস্তি সে নিজেকে কাজের মধ্যে ব্যস্ত করছে, ব্যস্ত রাখছে, এবং সে এই আচ্ছা চব্বিশ ঘন্টার মধ্যে তার দুঃখী এনার্জি সে জোর করে যদি নিজেকে আটকে রাখছে, কাজে মনোনিবেশ করার চেষ্টা করছে জোর জবরদস্তি, না আমাকে কাজে মনোনিবেশ করতে হবে, এই ভাবনা চিন্তা থেকে আমাকে বেরোতে হবে, এই দুঃখী এনার্জি থেকে বেরোতে হবে। আর একটা কথা, এই চব্বিশ ঘন্টার মধ্যে সে জোর করে নিজেকে যত কাজের মধ্যে রাখুক, মানে তোমার কথা তার ডেফিনেটলি মনে পড়ছে, এই কাজের মধ্যে থাকা সত্ত্বেও তার তোমার কথা মনে পড়ছে। সে ভাবছে কি হলো আমার, আমি কি পাগল হয়ে যাব, কারণ এখানে দুঃখী এনার্জি, যে কেন এত বেশি মনে পড়ছে, এটা ভেবেও সে কিন্তু কষ্ট পাচ্ছে। বিশেষ করে যখন সে একা, ধরো কাজ মিটে সারাদিন তো একটা মানুষ কাজ করতে পারে না রে বাবা, কোনো সময় তো একা হয়, যখন সে একা এই চব্বিশ ঘন্টার মধ্যে, যখন বিশেষ করে রাতেই হবে, যখন সে একা থাকবে বা কোনো এক সময় যখন সে ফাঁকা একা বা অবসর হবে, তখন তার প্রবল পরিমাণে তোমাকে মনে পড়বে, আমি দেখতে পাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে। আচ্ছা, তোমরা বেঁচেছো কুইন অফ ওয়ান্স। প্রথম কথা, তোমার ব্যক্তিত্বের মধ্যে অনেক পরিবর্তন ঘটেছে এবং সেটা তার লক্ষ্য, তার কিন্তু দৃষ্টি এড়ায়নি, সে সেটাতে প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে এবং তোমাকে সে ইয়ে মানে এই মুহূর্তে প্রবল পরিমাণে প্রফেশনাল দেখছে। আচ্ছা, এটা কিন্তু তোমরা গ্রুপ ওয়ানটা বেছেছ, নারী পুরুষ প্রত্যেকের আমি দেখতে পাচ্ছি ফেমিনিন এনার্জি। ফেমিনিন কি এনার্জি না fire woman, fire feminine energy, মানে সিংহ, এখানে অগ্নির যে ওম্যান এনার্জি, মানে প্রোটেক্টর, প্রোটেক্টর নারী, নারী সত্তা, মানে তোমার প্রিয় মানুষটার মধ্যে এই মুহূর্তে একটা প্রোটেক্টর নারী, প্রোটেক্টর নারী, মা এবং কেয়ারিং মাদার এবং প্রফেশনাল ওমেনের এনার্জি কাজ করছে, মানে তিনটে এনার্জি একসাথে কাজ করছে। কীরকম এক্সাম্পল বোঝাচ্ছি, এটা কিন্তু ফায়ারের ওম্যান, ফায়ার ফায়ার মানে মাদার ফিগার, কিন্তু ফায়ার ওম্যান মানে অগ্নিতত্ত্বের ফেমিনিন, কিন্তু ওয়াটার তত্ত্ব না, অগ্নিতত্ত্বের ফেমিনিন। অগ্নিতত্ত্ব ফেমিনিন কেমন? ধরো তার পরিবারকে, সাপোজ তার পরিবারকে, বাচ্চাকে যদি কেউ কিছু বলে, সে তখন সে ফনা তুলবে রীতিমতো, তাকে মেরে দেবে, কিন্তু দু চারটা চট মানে চোর চড়িয়েও দিতে পারে। মানে ফায়ার এনার্জি এবং ফেমিনিন, একটা প্রোটেক্টর মা যেমন সন্তানকে আগলিয়ে রাখে, এবং একটা বাঘিনী, ধরো প্রোটেক্টর ওম্যানকে আমি বাঘিনীর সাথে তুলনা করছি, নট বাঘ, বাঘিনী, তার সন্তানকে কিভাবে আগলে রাখে। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে তার তোমাকে আগলে রাখার একটা প্রবণতা জাগছে এবং ফেমিনিন কিন্তু ভালোবাসা এবং একটা বাঘিনীর ন্যায় তোমাকে সে আগলে রাখতে চায়, কারণ এটা ফেমিনিন সত্তা, not masculine সত্তা, কিন্তু ফায়ার বোম্যান বারবার বলছি। এবং প্রফেশনাল, সে নিজেকে মেনটেন করছে না কীরকম, পার্সোনাল এবং প্রফেশনাল দুটোকে ব্যালেন্স করার সে চেষ্টা করছে এবং সে নিজেকে মেনটেন করছে। সে তাকে হয়তো বাইরে থেকে দেখে কি দেখে কেউ হয়তো বুঝতে পারবে না, সে নিজের কাজটাকে মেনটেন করছে এবং নিজের অরাকেও মেনটেন করছে। তার ভেতরে ভেতরে তোমাকে নিয়ে তার থিঙ্কিং কিন্তু পজিটিভ এবং তোমার তোমাকে সে প্রোটেক্ট করতে চাইছে, তোমাকে রক্ষা করতে চাইছে এবং তোমাকে ফুল মানে এখানে ভালোবাসা দিতে চাইছে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে। বোঝাতে পারলাম তো? গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা গ্রুপ ওয়ান। এবার দেখবো গ্রুপ টু, যারা এটা পছন্দ করেছো, এইট অফ ওয়ান্স। এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে? ওয়াও, আচ্ছা অল জোডিয়াক্সের জন্য কিন্তু, বাহ এখানে মেজার এসেছে একটা, অল জোডিয়াক্সের জন্য কেউ আলাদা করে জিজ্ঞেস করবে না জোডিয়াক্স, আর এটা কিন্তু পার্সোনাল কারোর পার্টিকুলার রিডিং না।
রিডিং ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, না ভালো লাগলে ইগনোর করো। আমি স্পষ্ট বক্তা, স্পষ্ট কথা বলতে ভালোবাসি। যারা কন্টিনিউ আমার দর্শক তারা তো জানোই, আর যারা কন্টিনিউ না তারা জানবে না, তাদের জন্য বলা কথাটা, ঠিক আছে? না ভালো লাগলে ইগনোর করবে, আর ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করবে। আরে বাবা, লা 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 লা, নেওয়া যাবে না এতগুলো। ফইরা গেছে, তিনটে লিব। হ্যাঁ, হ্যারোফ্যান্ট এখানে মেজার এসেছে, বা মেজার থিং, মেজার থিং এই চব্বিশ ঘন্টার মধ্যে twenty eleven five Ace of Pentacles. তো সে কি চাইছে না, একটা এই সম্পর্ক সে স্টেবিলিটি চাইছে এবং গ্রাউন্ডলি সে এগোতে চায়। এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা থিঙ্কিং, সে এই সম্পর্কে ঝুঁকতে চায়, যদি তাকে নিচ নিচস্থ হতে হয়, মানে হয় না যে একটা সম্পর্ক দেখো দুজনেই যদি ইগো ধরে থাকে তাহলে তো সে সম্পর্কটা এ হবে না, মানে একজনকে একটু মানে নত যদি হতো হয় সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য, তো সে এই মুহূর্তে সেটা সেটার জন্য প্রস্তুত, কারণ এটা এই সব প্যান্টাকেলস গ্রাউন্ডলি সে কিন্তু নতুন স্টার্ট করতে চায়, মানে সমতার সাথে ঝুঁকে সে যদি নতুন করে শুরু করা যায়, মানে শান্তভাবে স্নিগ্ধতার সাথে এবং আর্থলি যদি সম্পর্কটাকে বাঁচানো যায়, সেই চেষ্টা করছে। এবং সে নিউ স্টার্ট এরকমই চায় যে এই সম্পর্ক যত মানে ওঠা পড়া ছিল সেটা শেষ হয়ে নতুন করে নিউ স্টার্ট হোক এবং সেটা যেন গ্রাউন্ডলি হোক, কারোর মধ্যে না অহংকার কাজ না করে, তার মধ্যেও না এবং তোমার মধ্যে না, এবং সম্পর্ক যেন ইকুয়াল গিভ অ্যান্ড টেক থাক, ঠিক আছে, গিভ অ্যান্ড টেক থাক, সেই ভাবনা চিন্তা করছে চব্বিশ ঘন্টার মধ্যে। সে চাইছে যে এরকম একটা গ্রাউন্ডলি সম্পর্ক তোমার এবং তার মাঝে তৈরি হোক এই চব্বিশ ঘন্টার মধ্যে। জাজমেন্ট, সে প্রবল পরিমাণে প্রার্থনা করছে না কার কাছে, ডিভাইনের কাছে, আল্লাহর কাছে, ভগবানের কাছে, যে না এই সম্পর্ক একটা নতুন মোড় আনুক, ঠিক আছে। এবং জাজমেন্ট টোয়েন্টি, কিন্তু টোয়েন্টি ওয়ান হলে কিন্তু পারপাস কমপ্লিট, ম্যাচুরিটির সাথে ভাবনা চিন্তা করছে চব্বিশ ঘন্টার মধ্যে, নাম্বার টোয়েন্টি তো। এবং সে প্রবল পরিমাণে প্রার্থনা করছে যে ভগবান তুমি আমাকে পথ দেখাও, সঠিক দিশা দেখাও এবং এই সম্পর্ক নতুন একটা মোড় আনো। পজিটিভ খুব ভাবনা চিন্তা করছে এবং ডেফিনেটলি সে প্রার্থনা করছে ভগবানের কাছে, জাস্টিস চাইছে, জাজমেন্টের কার্ড, কিন্তু সে জাস্টিস চাইছে যে আমার সাথে ন্যায় করো এবং আমার প্রার্থনা শোনো, প্লিজ আমার প্রার্থনা শোনো। ভগবানের কাছে বলে, সে যে কোনো রিলিজিয়াস সে হোক, সে প্রার্থনা করছে, ঠিক আছে, তার লাইফে যেন প্রসপেরিটি আসুক, পজিটিভিটি আসুক, এই ভাবনা চিন্তা করছে এবং সে যেন সঠিক লাইফ পাথ যেন সে বাঁচতে পারে সেই প্রার্থনাও কিন্তু করছে। মানে এটা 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 কীরকম বলো, অনেকটা সারেন্ডার, কিন্তু সে ডিভাইনের কাছে চব্বিশ ঘন্টার মধ্যে নিজেকে সারেন্ডার করছে। সারেন্ডার মানে হচ্ছে সমর্পণ করছে না, কেন সমর্পণ করছে না, সে ভগবানকে বলছে যেটা আমার জন্য সঠিক, সেটা প্লিজ আমার সাথে করুন বা করো। এটাকে, এটা এই কার্ডটা সেটাকেই ইন্ডিকেট করে, স্যারেন্ডার করেছে সে এই চব্বিশ ঘন্টার মধ্যে, যে প্লিজ আমার আমার সাথে ন্যায় করুন, প্লাস আমার যেটা সঠিক, আমার জন্য যেটা সঠিক সেটা প্লিজ আমার জন্য করুন। এই চব্বিশ ঘন্টার মধ্যে সে চাইছে তো তোমাকে, কিন্তু সে ভগবানের কাছে সারেন্ডার করেছে। ভগবান বলো, আল্লাহ বলো, যে যে রিলিজিয়াসে সে সেটাকে একসেপ্ট করো, ঠিক আছে? তোমার প্রিয় মানুষ সেই রিলিজিয়াসের। আচ্ছা, জাস্টিস, সে চায় যে আমার লাইফে এমন একটা সম্পর্ক আসুক সেটা যেন অতীব ব্যালেন্সের সাথে, সেটা যেন মানে ব্যালেন্স থাকে এই সম্পর্কে এবং পূর্ণতা পায়, ব্যালেন্সের সাথে যেন পূর্ণতা পায়, মানে কারোর মধ্যে উদ্ধতপনা যেন না হয় এবং দুজনেই যেন সমান সমানভাবে মানে সম্পর্কের মধ্যে থাকি এবং সেটা যেন পূর্ণতা পায় এবং লং টার্ম যেন যেতে পারি, সেই ভাবনা চিন্তা করছে চব্বিশ ঘন্টায়। এবং সে এখানে ব্যালেন্স, এখানে দেখো জাজমেন্ট এবং জাস্টিস, সে গুড জাজমেন্ট এবং গুড জাস্টিস সে তার লাইফে কিন্তু চাইছে, মানে সে চায় ধীরে আসুক কিন্তু বেটার আসুক, মানে বেটার হোক তার সাথে, এরকম ভাবনা চিন্তা করছে। তোমাকে নিয়ে তার থিঙ্কিং পজিটিভ। তার লাইফে যদি আর একজন নারী বা পুরুষ থেকে থাকে, সে চাইছে যে ব্যালেন্স হোক, না কার সাথে, তোমরা রিডিংটা দেখছো তোমাদের সাথে, এবং ন্যায় তার সাথে ন্যায় হোক, এবং সে ন্যায় করতে চায় এই চব্বিশ ঘন্টার মধ্যে, এবং সে ডেফিনেটলি তোমার সাথে একটা ব্যালেন্সিং একটা সম্পর্ক কিন্তু সে চব্বিশ ঘন্টার মধ্যে ভাবনা চিন্তা করছে। কারণ চব্বিশ ঘন্টার মধ্যে এনার্জি চেঞ্জ হচ্ছে, মঙ্গলের এনার্জি কিন্তু, মঙ্গল হচ্ছে চিত্রার অধিপতি আর চন্দ্র কিন্তু কন্যা এবং তুলা। আচ্ছা, এখানে কিন্তু তুলার এনার্জি এসেছে, কিন্তু কন্যা এবং তুলার এনার্জি, তুলা হচ্ছে ব্যালেন্সের একটা রাশি, সে চাইছে যে ব্যালেন্সের সাথে সম্পর্ক এগোক। চব্বিশ ঘন্টার থিঙ্কিং ম্যাচুরিটির সাথে কিন্তু, কারণ এই ভাবনা চিন্তা কিন্তু ম্যাচুরিটি, কারণ এখানে মেজার কার্ড এসেছে কিন্তু, তার ভাবনা চিন্তা মেজার, সে মেজার চেঞ্জ চাইছে এবং সেটা যেন খুব পজিটিভ দিকে, পজিটিভ ওয়েতে যায়। সে ঝগড়া অশান্তি কোনো কিছু চাইছে না, সে চায় যে যদি সে তার লাইফ মানে মানে সে তোমার লাইফে ফিরে আসে, তুমি যেন ঝগড়া অশান্তি কোনো না করো, তুমি এইসব পুরনো কিছু পুরোনো কাসন যেন না ঘাটো, ঠিক আছে? এবং তাকে তুমি একসেপ্ট করে নাও, তুমি পুরনো কাসন্দি ঘাটবে না, সেও ঘাটবে না, যেটা হয়ে গেছে সেটা বাদ, নতুন স্টার্ট হোক এবং সেটা মানে মানে নিউ প্রারম্ভ যেন খুব পজিটিভ হয়। আচ্ছা, তা হ্যারোফ্রেন্ট নলেজকে ইন্ডিকেট করছে। আচ্ছা, তোমার প্রিয় মানুষটা হয়তো প্রবল পরিমাণে মানে খুব ভালো ফ্যামিলি থেকে বিলং করে, হুম, কারণ এটা এটা ফ্যামিলির একটা কার্ড, খুব ভালো ফ্যামিলি বা ভালো রেপুটেড ফ্যামিলি, বা সে হয়তো কোনো রেপুটেড পার্সন হতে পারে, হুম, এবং হায়ারোফ্রেন্ট সেটাকে ইন্ডিকেট করে, মহাযাজক কিন্তু তার জ্ঞান কিন্তু প্রবল প্রখর, সে প্রখরভাবে তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে ভাবনা চিন্তা করছে, মস্তিষ্ক দিয়ে, এবং প্র্যাকটিক্যালি ভাবনা চিন্তা করছে। হুম মানে কোনটা আমার জন্য সঠিক কোনটা ভুল সেটা ভাবনা চিন্তা করছে এবং নিজের বৃদ্ধি নিয়েও ভাবনা চিন্তা করছে। আচ্ছা, এই সম্পর্ক সে নিউ স্টার্ট চাইছে, গ্রাউন্ডলি যদি হয় তাহলে খুব ভালো, কোনো মানে খিচখিচ ঝিকঝিক সে চায় না সম্পর্কে, সে চায় গ্রাউন্ডলি এবং বোঝাপড়ার সাথে সম্পর্ক এগোক, যদি এগোয় তাহলে তো খুবই ভালো। এবং সে এই চব্বিশ ঘন্টা আমি যেটা দেখতে পাচ্ছি সমর্পণ করেছে ভগবানের কাছে বা আল্লাহর কাছে, তোমার হাতে আমি ছেড়ে দিলাম, যেটা হবে আমি জানি সেটা ভালো হবে, এরকম থিঙ্কিং তার এই চব্বিশ ঘন্টার মধ্যে। তোমরা পছন্দ করেছো এইট অফ ওয়ান্ড। আচ্ছা, তার এইগুলো বাদ দিয়ে ওভারঅল যেহেতু এটা ফায়ারের কার্ড, তো তোমার প্রতি আকর্ষণ কিন্তু ভালো প্রবল পরিমাণে, এইট তো আর দুটো হলে ফুলফিলকে ইন্ডিকেট করে। সে কথা বলতে চায়, কমিউনিকেশন চাইছে, যোগাযোগ করতে চাইছে, কিন্তু সে সে এটাও ভাবছে চব্বিশ ঘন্টার মধ্যে যোগাযোগ করতে আমি চাইলে কি হবে, সব কিছু তো তার হাতে, তাহলে আমি সমর্পণই করে দিই। তো এখানে সমর্পণ করেছে এবং তোমাকে নিয়ে তার থিঙ্কিং কিন্তু নেগেটিভ না, পজিটিভ। সে আজকে কিন্তু হার্ট টু হার্ট ভাবনা চিন্তা করছে না, মানে মন দিয়ে আকর্ষণ অনুভব করছে, নতুন নিউ স্টার চাইছে, কিন্তু সে সেই যে হার্ট টু হার্ট মানে কান্নাকাটি, মরে যাবে, দুঃখ পাচ্ছে, ওরকম একটা ব্যাপার দেখছি না। সে প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা করছে এবং খুব মানে সতেজ ভাবনা চিন্তা, মানে ম্যাচুরিটির সাথে ভাবনা চিন্তা করছে, এগোতে চাইছে এবং সে তা তোমাকে নিয়ে তোমাকে সে দেখছে। আচ্ছা, তোমার ছবি সেই চব্বিশ ঘন্টার মধ্যে দেখতে পারে এবং তোমার ছবি ছোট বড় করে সে দেখছে এবং সে চাইছে কিন্তু সম্পর্ক ঠিক হোক, কিন্তু সে সমর্পণ করেছে ডিভাইনের কাছে এবং প্রবল পরিমাণে আকর্ষিত হওয়াকেও ইন্ডিকেট করে। কিন্তু তার মনে হচ্ছে ছুট তীব্রভাবে ছুটে এসে তোমার সাথে কথা বলি, ঠিক আছে, তোমাকে একবার কাছে পাই, জড়িয়ে ধরি, এরকম এরকম থিঙ্ক করছে। কিন্তু তা সত্ত্বেও সে বলছে আমার চাওয়াতে কি হবে। সত্যিই তো আমরা যেটা চাই সেটা হয়তো সব সব কিছুকে আমাদের হাতে থাকে থাকে না, সব কিন্তু তার হাতে। ভগবানের ইচ্ছে ছাড়া একটা গাছের নাকি পাতাও নড়ে না, সব কিছু তারই ইচ্ছে। তো তাই এখানে সমর্পণকে ইন্ডিকেট করছেন, সে সমর্পণ করেছে চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে। তোমাকে নিয়ে প্রবল পরিমাণে থিঙ্কিং পজিটিভ, বিবাহও করতে চায় তোমাকে, কেন যে জাজমেন্ট। আচ্ছা, যারা অলরেডি বিবাহিত হাজব্যান্ডের জন্য দেখছো, সে জাজমেন্ট, সে গুড জাজমেন্ট চায়, সে চায় সম্পর্কে, সে তোমাকে সন্তানকে নিয়ে, যারা মেয়েরা দেখছো, তোমাকে এবং সন্তানকে নিয়ে আর কি সুখী একটা দাম্পত্য জীবন সে চাইছে এবং সেই সেই সংসারে যেন কোনো দুঃখ কষ্ট না থাকে, ভগবান তাকে একটা নতুন অপরচুনিটি দিক, কাজের অপরচুনিটি, এবং তার দ্বারা সে যেন লাভবান হয় এবং সম্পর্কে ব্যালেন্স সে কিন্তু চাইছে যে যে যত অশান্তি হোক আমি আমার ওয়াইফ বা হাজব্যান্ডের সাথে ব্যালেন্স করে চলবো।
এখানে কোর্ট কেস চলছে কার আমি জানি না, এখানে বারবার কোর্ট কেস আসছে, তো এখানে একটা কোর্ট কেস আইনি বিষয়কে ইন্ডিকেট করছে। প্লিজ আমি জানিও কোর্ট কেস বা আইনি আইনি সমস্যা বা কেস সেপারেট আছো, যে সেপারেট আছে এখানে সে কিন্তু ন্যায় চাইছে প্রবল পরিমাণে, ন্যায় নিয়ে প্রার্থনা করছে চব্বিশ ঘন্টার মধ্যে ভগবানের কাছে, ঠিক আছে? বলে না ভগবানের লাঠি ভগবানের মার খুব ভয়ঙ্কর, সে তাই সমর্পণ করেছে ভগবানের কাছে। ভারী অদ্ভুত কিন্তু লাস্টের এনার্জিটা। তো এই মুহূর্তে মিস করছে, নতুন স্টার্ট চাইছে। আচ্ছা, কারোর এখানে নিউবর্ন বেবি নিয়ে সে হাজব্যান্ড প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে এই চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে? বা হয়তো কারোর হয়তো বেবি হবে, বা এখানে এখানে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মধ্যে তোমাদের বেবি নিয়ে কোনো আলোচনা হয়েছিল, সেই ভাবনা চিন্তা চব্বিশ ঘন্টার মধ্যে করতে পারে। সন্তান, একটা ছোট শিশুকে নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা হচ্ছে। তো প্লিজ জানিও কার শিশু বা কীরকম, এরকম কি কারোর যদি এনার্জি থেকে থাকে প্লিজ আমাকে কিন্তু কমেন্টে জানিও। যারা বলে এগুলো মেলে না বা এগুলো হয় কি না, তাদের উদ্দেশ্য মানে তাদেরকে দেখানোর জন্যই আমি বলছি কথাগুলো, ঠিক আছে? কারণ এখানে একটা বেবি এনার্জি কিন্তু স্ট্রংলি আসছে। আর যারা প্রেগনেন্ট আছো, তোমার তোমার হাজব্যান্ড বেবিকে নিয়ে, আগত মানে আগত সন্তানকে নিয়ে এবং ওয়েলথকে নিয়ে প্রবল পরিমাণে চিন্তিত এই চব্বিশ ঘন্টার মধ্যে। তো আজকে রিডিং আমি এখানেই স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলে আমাকে অ্যাপ্রিসিয়েট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।